আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বরাবরের মতো ড্রাগন ফুলের পরাগায়ন নিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এর কিছুদিন আগে আপনাদের দেখিয়েছি ড্রাগন ফুলের পরাগায়ন কিভাবে করতে হয় এবং কখন করতে হয়। আজকের বিষয় হলো আপনারা বৃষ্টির সময় কিভাবে আপনারা এই ড্রাগন ফুলের পরাগায়ন করবেন, সেক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন সে বিষয়ে আলোচনা করব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, আপনারা দেখতেছেন যে ভিডিও স্ক্রিনে একটি ফুল ফুটতেছে, এটি এখনও ফুটেনি। দর্শক, আপনাদের আবহাওয়ার বার্তা অনুযায়ী বা আকাশের লক্ষণ অনুযায়ী যদি বুঝে থাকেন যে আজকে রাত্রে বৃষ্টি হবে, তাহলে অবশ্যই আপনার এই ফুলের পরাগায়নের জন্য আপনার ফুলটিকে আগে থেকেই কিছু ব্যবস্থা রাখতে হবে। যেমন এটি পলি দিয়ে আটকে রাখতে হবে। কারণ আপনারা জেনে থাকেন যে ড্রাগন ফুলের পরাগায়ন করিয়ে দিতে হয়, কারণ এই ফুলগুলো শুধু রাত্রে ফুটে থাকে এবং বৃষ্টির পানির কারণে যদি পরাগরেণুগুলো ভিজে যায় তাহলে পরাগায়ন আপনাদের করতে সমস্যা হবে। যার কারণে আপনারা বিকেলবেলা যদি ফুলের ফুটন্ত পাপড়িগুলো দেখা যায় যে এখন ফুলটা আজকে রাতে ফুটবে এরকম যদি সম্ভাবনা থাকে, আপনারা দিনের বেলা দেখে বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ফুলটিকে পলি দিয়ে পেঁচিয়ে রেখে দিবেন এবং রাত্রে নটা থেকে দশটার মধ্যে আপনারা এই ফুলের পলিগুলো খুলে তারপর আপনারা পরাগায়ন করবেন। চলুন দেখি আমরা কিভাবে পরাগায়ন করি রাতের বেলা বৃষ্টির মধ্যে। দর্শক, আপনারা দেখতেছেন বৃষ্টি হচ্ছে, এখানে ছাতা ব্যবহার করতেছি আমরা দুজনে মিলে, একজন ছাতা ধরতেছে এবং আমি পরাগায়ন করতেছি। এখানে আমি পূর্বে পলি দিয়ে ফুলগুলো আটকে রেখেছিলাম, এখন ফুলের ওপরের সাইডে আমি ছাতা ধরে যাতে বৃষ্টির ফোঁটাগুলো বা বৃষ্টির পানি ফুলের পাপড়ির মধ্যে না পড়ে সেই কারণে উপরে ছাতা ধরে আমি পাপড়িগুলো সংগ্রহ করে পরাগায়ন করব। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা যদি বৃষ্টির সময় গাছে পরাগায়ন করেন তাহলে অবশ্যই আপনাদের গাছের ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ পরাগায়ন না হলে ড্রাগন ফুলের ফল হওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দিনের বেলা খেয়াল করবেন, যদি বৈরী আবহাওয়া বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনারা সন্ধ্যার দিকে গাছে পলি দিয়ে ফুলগুলো আটকিয়ে দেবেন এবং রাতে নটা থেকে দশটা এগারোটার মধ্যে আপনারা ফুলগুলো পরাগায়ন করিয়ে আবার সেই পলি দিয়ে ফুলগুলো সুন্দরভাবে ঢেকে দেবেন এবং সকাল হলে আপনাদের ফুলগুলো থেকে পলিগুলো খুলে নেবেন। ইনশাল্লাহ আপনাদের সে প্রত্যেকটা ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, আজকে ভিডিও আর বড় করব না। আপনাদের বৃষ্টিতে কিভাবে পরাগায়ন করতে হয় সে বিষয়টি দেখানোর ইচ্ছা ছিল এবং অনেকেই সমস্যায় পড়ে থাকেন, তার কারণে শুধু দেখালাম। দর্শক, ড্রাগনের পরিচর্যা বিষয়ক যদি আরও কিছু জানার থাকে আমাদের চ্যানেলে এ বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা প্রয়োজন হলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনারা ভিডিওগুলো থেকে জানতে পারবেন আপনাদের ড্রাগন গাছের ফুলের পরাগায়ন কিভাবে করতে হয় এবং কখন করতে হয়, কিভাবে সার প্রয়োগ করতে হয়, কি কি কীটনাশক ব্যবহার করি।
এবং ড্রাগন গাছের ফুল হওয়ার পরেও কেন ফল হয় না ইত্যাদি বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন এবং আমাদের চ্যানেলে পরবর্তী কৃষিভিত্তিক ভিডিও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রয়োজন হলে আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।